হুবহু অবিকল বৃন্দাবনের প্রেম মন্দির তৈরি হচ্ছে আলিপুরদুয়ার যুব সংঘে। আলিপুরদুয়ার জেলার মধ্যে অন্যতম বিগ বাজেটের পুজো হচ্ছে যুব সংঘের পুজো। পুজো উদ্যোক্তারা জানিয়েছেন, এবছর আমাদের থিম হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। কাপড়, বাঁশ সহ বিভিন্ন উপকরণ দিয়ে তৈরি হচ্ছে এই মণ্ডপ। উদ্যোক্তারা আরও জানান, যারা বৃন্দাবনে যেতে পারে না তারা এবছর যুব সংঘের দুর্গাপুজোতে এলে অবিকল বৃন্দাবনের প্রেম মন্দিরের দর্শন মিলবে।
আমাদের এই বছর হচ্ছে ছিয়াত্তরতম আমাদের দুর্গা উৎসব উৎসব আমরা পালন করছি। আমাদের এই বছরের থিম হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। আমরা বৃন্দাবনের প্রেম মন্দির মানে হচ্ছে ভালোবাসার প্রতীক। আমরা ভালোবাসার প্রতীককে থিম করে এবার আমরা এই পুজোটা করছি। বাজেট তো আনুমানিক আর কি বলবো, আমাদের বাজেট শেষ না হওয়া পর্যন্ত বলা যায় না। এখন মাত্র কাজ চলছে, কাজের শেষের পরে আমরা বাজেটটা বলতে পারবো।
এই বৃন্দাবনের চিন্তা ভাবনা প্রেম মন্দির কেন?
হ্যাঁ, আমরা বৃন্দাবনে প্রেম মন্দিরটা করেছি। এখানে আমাদের অনেক ভক্ত আছে যারা বৃন্দাবনে যেতে পারে না। বৃন্দাবন হচ্ছে আমাদের বাঙালি বা হিন্দুদের একটা মানে অন্তরস্থল আমাদের, সেখানে অনেকে যেতে পারে না। আমরা এমন একটা মন্দির তুলে ধরছি যেটা বৃন্দাবনে যে প্রেম মন্দিরটা আছে একদম কপি এখানে। তাই এটা ওখানে এটা আনন্দটা এখানে আলিপুরে বসে তারা উপভোগ করতে পারে।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ। হোন্ডা বাইক ও স্কুটার গ্রাহকদের জন্য বিরাট সুখবর। আপনি ভাবছেন হোন্ডা বাইক কিংবা স্কুটার কিনবেন? তবে দেরি না করে আজই চলে আসুন জটেশ্বর অধিকারী অটোমোবাইলের হোন্ডা শোরুমে। আমাদের শোরুমে থাকছে ফিনান্সের মাধ্যমে বাইক অথবা স্কুটার ক্রয়ের যাবতীয় সুযোগ সুবিধা। এছাড়াও থাকছে সুদক্ষ ও অভিজ্ঞ মেকানিক দ্বারা সার্ভিসিংয়ের সুব্যবস্থা। দুর্গাপুজো উপলক্ষে এক্সেসরিজের ওপরও থাকছে ডিসকাউন্ট। এছাড়াও নতুন বাইক অথবা স্কুটার ক্রয়ের ওপর থাকছে আকর্ষণীয় অফার। তবে আজই চলে আসুন অধিকারী অটোমোবাইলের হোন্ডা শোরুমে। আমাদের ঠিকানা জটেশ্বর চৌপথি, আলিপুরদুয়ার। আমাদের phone number seven five zero one eight one six seven five nine অথবা eight one six seven five nine nine one seven four.